আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে যাব এখন এই এলাকায় গাছের মেলা বসে। তো আজকে স্বাধীনতা দিবস ইতালির, আর গাছের মেলাও বসছে। তো চলেন আমার সাথে ঘুরবেন এখন। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।
এটা ছিল এই এলাকার একদম কি বলে প্রতি বছর বসে বাৎসরিক একটা মেলা। সো ফার্স্টেই মেলায় ঢুকে তো মানে দেখে ভালোই লাগতেছিল যে মনে হচ্ছিল অত একটা লোক নেই, ভালোভাবে কিনতে পারবো। তবে বিশ্বাস করেন লাস্টের দিকে এরকম হয়েছে অনেক, মানে হাতের নিচে থেকে মানুষ নিয়ে নিচ্ছে যে আমি এটা নিব, আমি এটা নিব। তো তখন অনেকটা ভালো লাগতেছিল। আর এই টাইমটা ছিল হচ্ছে দুপুর বারোটার দিকে, তো ওই টাইমে তো একটু শুনশান হয়ে যায়। সকালের দিকে অবশ্য বেশি ভিড় থাকে। বাট আবার আমরা যখন অন্যান্য কাজকর্ম সেরে যখন আমি লাস্টে আসছি কেনার জন্য, তখন দেখলাম অনেক অনেক কি আর কি। তো তখন খুব ভালো লাগছে। তো ফার্স্টে একটু এই যে ভিডিও করে নিচ্ছিলাম, তো সুন্দরই লাগতেছিল সব গাছগুলো দেখে। আর মনে হচ্ছিল যে মানে কি বলে একটা অন্যরকম একটা ইয়া, যে বিভিন্ন ধরনের গাছ সব কিছু। আর এটা তো মানতেই হবে, গাছ লাগান পরিবেশ বাঁচান, ছোট হোক বড় হোক সব রকমের গাছই কিন্তু সুন্দর, দেখলে ভালো লাগে, মনের প্রশান্তি জাগে। প্রতিটা গাছের আলাদা অন্যরকম একটা ইয়া আছে, কি বলে আকর্ষণীয় দিক, যে যে কোনো ফুল গাছ একটু দেখলে না তাকাতেই মন চায় এরকম। শুধু ফুল গাছ আছে, ফুল ফল, তারপর কিছু গাছ আছে এমনিতেই সৌন্দর্যের জন্য। তো এই যে দেখেন মেলা থাকবে আর বাচ্চাদের বেলুন থাকবে না, এটা তো হবে না, গোলাও আছে। আর এই যে গোলাপ গাছ যেটাতে আমি আটকাই, খুবই ভালো লাগে। তো নিহার বাবা বলতেছিল একটা নিবা কিনা, আমি বলতেছিলাম না গোলাপ নিব না, আমরা আসলে অন্য একটা গাছ দেখতে আসছি। তো ঠান্ডায় আমার অবস্থা বারোটা, তো তারপরেও ভয়েস দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। আর মনফালকনেবাসী গোরসিয়াতে যারা আছেন অবশ্যই কেনাকাটা করবেন, আঠাশ তারিখ পর্যন্ত মেলাটা থাকবে, খুবই সুন্দর। তো আমি এটা বলবো না যে দাম একদম কম, এরকম না। কম বলতে গার্ডেন আছে আমার এখানে একটা, ওইটায় ছোট গাছগুলো একটু এইখানের থেকে দাম কম, বড় গাছগুলো দেখলাম যে এখানে তুলনামূলকভাবে দাম কম। সো এখন আমরা একটা গাছ নিব, অনেক ভেবে চিনতে দেখে শুনে শেষ করলাম। তো একটু একটু করে লোক হচ্ছে, টাইম বাড়ছে আর লোক হচ্ছে। বিকালে আসলে হচ্ছে লোকজন বেশি হয়, দুপুরে লাঞ্চের টাইমে না অত একটা লোক থাকে না। এই যে হচ্ছে স্ট্রবেরি গাছ, তারপর অনেক গাছ দেখা হয়ে যাচ্ছে। আসলে গাছ দেখতে কীরকম, মানে ফল তো খাই, গাছ তো আর দেখা হয় না। তো আমরা ফাইনালি যেই গাছটা নিব সেই গাছটা হচ্ছে এই যে চিলিজিয়া বলে বা চেরি ফল বলেন, যাই বলেন না কেন। তো এই তো হচ্ছে এই ফলটা এত মজা লাগে, জামের মতো লাগে। সো এইটা আমার হাজব্যান্ড বলতেছে যে বা বাচ্চারাও যে এটা নিয়ে নিব আমরা। তো ফাইনালি আমরা একটা নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আর আমাদের এই গাছটার দাম নিয়েছে হচ্ছে বিশ ইউরো, বাট আমরা পনেরো ইউরো দিচ্ছি, দামাদামিও করা যায় একটু। তো সবার মন তো এক না, কেউ ভালো হলে একটু কম রাখে, না হয়তো নাই। খুবই ভালো লাগছে।
গাছ নিয়ে কেমন লাগতেছে? ভালো। এখন এটাকে লাগাইতে হবে বাসায় গিয়ে। চলো।